গুড মর্নিং, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, অনেক দিন পর আবারও আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। তো বার্থডের দিন দেখো সকালবেলা মেয়ে একটু পড়তে বসেছে, কেননা ওর পরীক্ষা চলছে। তো তারপর আমি সবার জন্য চা করে নিয়ে চলে এসেছিলাম। আর দেখো সকালের টিফিনটাও বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে দুপুরের জন্য এই যে ভাজাগুলো কেটে রেখেছি। আর সকালের টিফিনে লুচি, আলুর তরকারি, বোঁদে এইগুলোই ছিল। আর তারপর দেখো আমার ছেলে নিজের জমানো পয়সা দিয়ে বোনের জন্য দুটো গিফট কিনে এনেছে, আর সেটাই ওকে দিয়ে দিচ্ছিল। তো তারপর এই যে দুজন দুজনকে একটু আদর করে দিল। তো এই যে আলুর দম, বোঁদে আর লুচি মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি। তো মেয়ে তো খুবই মজা মজা পাচ্ছে ও। তো এই যে একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছে। তো তারপর দুপুরে রান্নার জন্য তোমাদের দাদা সব বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে তোপসে মাছ, তোপসের ফ্রাই হবে। আর এখানে ওর জন্য দুটো বড় কাতলা মাছের চাকা এনেছিল, যেটা ওকে ভেজে দেব। আর তারপর চিংড়ি মাছ আর মটন এনেছিল। তো এগুলো আমি সব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো দেখো ধোয়া আমার হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে 5 রকম ভাজা আমার হয়ে গেছে। তো ভাজার পর এখানে এই যে মাছটাও ভেজে নিচ্ছি, কাতলা মাছের চাকাগুলো। তো এটা ভাজাই ওকে দেব। তো তারপর মাংসটা দেখো ম্যারিনেট করে রেখেছি এখানে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল সেদ্ধটাও দিয়ে দিয়েছি। তো আলু ভাজাটা বাকি ছিল, দেখো আলুটাও একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। আর এখানে মাছ ভাজাটা হয়ে গেছে। তারপর এই যে চিংড়ি মাছগুলোও ভাজছি। আর এখানে দেখো ব্যাটারটা আমি রেডি করে রেখেছি, যেহেতু তোপসের ফ্রাই হবে। তো এটা আমি এই যে পেঁয়াজটা ভাজছি এখানে। এবার মটনটা কষে নেব, নিয়ে প্রেশারে দিয়ে দেব। তো আস্তে আস্তে দুপুরের রান্নাটাও রেডি করছি। এই যে আলুটা ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো একটু সিমুইয়ের পায়েসও করে দিয়েছি মেয়েকে, মানে ও যেগুলো ভালোবাসে তো সেগুলোই ওকে একটু করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই মাংসটা আস্তে আস্তে কষছি। তো মাংসটা একটু কষা হয়ে গেলে তারপর এটা প্রেশারে দেবো। এখানে দেখো ডালটাও পাশে বসিয়ে নিয়েছি। তো সিমুইয়ের পায়েসটাও হয়ে গেছে, ঢেলে ফেলেছি। তো পুরো রান্না এখন চলছে। আর এই যে তোপসের ফ্রাইটা শেষে করে নিচ্ছি।
তো অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু একা হাতে সব কিছু করছি। তো এরপর মেয়েকে খেতে দিয়ে দেব। তো দেখো প্রেশারে মাংসটা দিয়ে দিয়েছিলাম, মাংসটাও হয়ে গেছে। তো ফ্রাইগুলো আমার নামানো হয়ে গেছে, আর এখানে স্যালাড কাটা হয়ে গেছে, ডাল, পাঁচ রকম ভাজাভুজি। তো চিংড়ি মাছটা আর কিছু করিনি, চিংড়ি মাছটা ভাজাই দিয়ে দিয়েছি। তো মিষ্টিগুলো ওই যে আনা আছে, তো সব কিছু এবার গুছিয়ে ওকে খেতে দিয়ে দেব। দেখো মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি এখানে, আর ও বসেও পড়েছে। তো এরপর আমরা আশীর্বাদটা সেরে নেব, তারপর ও খাওয়া শুরু করবে। তো এখন ফটোশ্যুট চলছে। তো ওকে সাজিয়ে দেওয়ার পর তো পাঁচ রকম ভাজা দেখতেই পাচ্ছ, মিষ্টি, তারপর পায়েস, হ্যাঁ, মাংস, মাছ ভাজা সব কিছুই দিয়ে দিয়েছি। তার সাথে চকলেট, ম্যাঙ্গো ফুটি। তো এই যে ওর বাবা ওকে আশীর্বাদ করে দিচ্ছে। তো ওর বাবার আশীর্বাদ হয়ে গেলে এরপর আমি ওকে আশীর্বাদ করে দেব। তো তারপর ও খাওয়া শুরু করবে। তো ভীষণ এক্সাইটেড ছিল, এগুলো করা হচ্ছে, ভীষণ আনন্দ পাচ্ছিল, আর গিফটগুলো পেয়েও খুব মজা পাচ্ছিল। দেখো এবার আমি আশীর্বাদ করছি। তো প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, তো তারপর ধান দুল্প দিয়ে ওকে আস্তে আস্তে আশীর্বাদ করে দিলাম। তো তারপর ওকে এই যে পায়েসটা খাইয়ে দিচ্ছি। তো এরপর ও ভাত খাওয়া শুরু করবে। তো যতটা পেরেছি আয়োজন করার চেষ্টা করেছি। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ সুন্দর থাকে। তো ও খাওয়া শুরু করে দিয়েছে দুপুরে, ও নিজের মতো করে যতটা পারে খাচ্ছে। তো দেখো তারপরেই আমরা সন্ধ্যাবেলা ও একটু ফটোশ্যুট করেছিল, তো সন্ধ্যাবেলা ওকে এইভাবে সাজিয়ে দিয়েছি, কেননা ওকে তো এবারে ও কেক কাটবে, তো সেই জন্য।
ক্ল্যাপ করো সবাই।
একদম ফালতু।